আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Sm Suruz Metal আর আমি মোহাম্মদ সুরজউদ্দিন। আলহামদুলিল্লাহ, ভিডিওর শুরুতেই বলতে চাই, আমাদের তিনটি কারখানা রয়েছে। ঢাকার কামরাঙ্গীরচরে হচ্ছে দুটি কারখানা এবং ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, সরাইল থানা, পশ্চিম কোট্টাপাড়া, রাশেদ উকিলের বাড়ির পাশে আমাদের আরও একটি কারখানা রয়েছে। কেউ যদি আমাদের কাছ থেকে এই ধরনের মালামালগুলো ডেলিভারি করতে চান, নিতে চান, তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই গেটটি কিন্তু আজকে যে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে ডেলিভারি চলে যাবে। আর এর পাশে যে আরো একটি গেট দেখতে পাচ্ছেন, এই গেটটি কিন্তু চলে যাবে আজকে হুজুরপাড়ার উদ্দেশ্যে মোহাম্মদ আলমগীর ভাইয়ের বাড়িতে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। প্রিয় দিনী ভাইরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।